দমকল মন্ত্রী Sujit Basu ঘটনাস্থলে যান এবং সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখেন। দমকল মন্ত্রী ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
এখানে যে স্ট্রাকচার ছিল সেই স্ট্রাকচার কেটে কেটে অনেক জায়গায় ঢুকতে হয়েছে। প্রথমে আমরা একটা জটিল অবস্থা ছিল এই জায়গাটায়। আপনারা যখন এই জায়গায় খোলামেলা দেখছেন এমনি ছিল না, পুরো স্ট্রাকচারে ভরা ছিল। আর অনুমতি আমি একটু আগে আমি ডিজির সাথে কথা বলেছি, ফায়ারের কিছু দেখতে পাইনি আমরা, যে ফায়ারের প্রোটেকশানের জন্য যে সমস্ত জিনিস থাকা দরকার সেগুলো আমরা দেখিনি। আমাদের ফায়ার অডিট হয়, ফায়ার অডিট হয় না তা না, এটা আমাকে দেখতে হবে এখানে ফায়ার অডিট হয়েছিল কিনা, এটা আমাদের দেখা দরকার আছে, সেটা এনকোয়ারি করব। এনকোয়ারি আমাদের প্রত্যেকটা কেস হয়, আমাদের সমস্ত জায়গায় ফরেন্সিক হয়, এখানেও সেগুলো হবে, তার ব্যতিক্রম কিছু হবে না। ফায়ার অডিট এখানে হয়েছেও কি হয়নি এটা আমি এক্ষুনি বলতে পারবো না, কিন্তু ফায়ার অডিট আমাদের হয়, প্রতি মাসেই ফায়ার অডিট আমাদের ডিপার্টমেন্ট থেকে হয় এবং অন্যান্য ডিপার্টমেন্টও আমাদের সঙ্গে যুক্ত থাকে। এখানে এফআইআর হবে শুধু তাই না, এনকোয়ারি হবে, এফআইআর হবে এবং অনেক মানুষ এখানে পাওয়া যাচ্ছে না, তারা লিপিবদ্ধ করেছে আমাদের কাছে।
সরাসরি আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ঐশী, সকাল থেকেই তুমি দেখতে পাচ্ছ একদিকে সেখানে উদ্ধার কাজ চলছে এবং অন্যদিকে যাদের এখনো খোঁজ পাওয়া যায়নি তাদের পরিজনরা অপেক্ষা করে রয়েছেন এবং পাশাপাশি দমকল মন্ত্রী Sujit Basu তিনি নিজে ঘটনাস্থলে এসেছে। একাধিক প্রশ্ন উঠছে, কিন্তু সব থেকে বড় কথা যে যারা নিখোঁজ তারা কোথায় গেলেন, তাদের খোঁজ কি আর কোনোদিন পাওয়া সম্ভব?
দেখো, আনন্দপুরের নাজিরাবাদ এখন যৌতুকগৃহ বলা যেতে পারে, সেখানে এখন মৃত্যু মিছিল অব্যাহত। ভিতরের যা ছবি তা কিন্তু হাড়হিম করা, কারণ সেখানে যে সমস্ত মানুষরা, শ্রমিকরা, কর্মীরা আটকে ছিলেন তাদের দেহাবশেষ তো দূরস্থান, শুধুমাত্র হাড়গোড় পড়ে রয়েছে এরকম ছবি উঠে আসছে। ফরেন্সিকের দল ভিতরে গিয়েছে, তারা উপযুক্ত যে সমস্ত স্পেসিমেনগুলো সেখান থেকে তোলার তারা তা তুলবেন এবং সেই বিষয়গুলি কিন্তু তারপরে ল্যাবে গিয়ে টেস্ট হয়ে জানা যাবে তাদের পরিচয় এবং তার সঙ্গে কিভাবেই আগুন লাগলো, তা ছড়িয়ে পড়লো, সেই সমস্ত বিষয় সামনে আসবে। তবে তার আগে যে অভিযোগ স্থানীয়রা তুলেছেন এবং তার সঙ্গে প্রশাসন কার্যত স্বীকার করে নিয়েছে যে ভিতরে কিন্তু পর্যাপ্ত এবং যথাযথ অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না এবং সেই বিষয়টাই নিয়ে কিন্তু বিরোধীরা সুর চড়িয়েছেন। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ BJP নেত্রী এবং অভিনেত্রী সর্বরী তিনি এসেছিলেন, তাকে জিজ্ঞেস করব যে ভিতরের যে পরিকাঠামো আপনি নিজে আবার দেখে এলেন, কি দেখলেন, ভিতরে রয়েছে অগ্নি নির্বাপন?
খুব খারাপ, খুব খারাপ, কিচ্ছু নেই, শুধু একটা স্ট্রাকচার, কিচ্ছু নেই, শুধু টিন দিয়ে বানানো একটা স্ট্রাকচার। আসলে এখানে এইগুলো তো চোখের সামনে হয়েছে গত 13-14 বছর ধরে। আমি যেহেতু এই অঞ্চলে অনেক দিন ধরে আসি, এখানে যখন প্রথম স্টুডিওটা হয়েছিল সেই সময় থেকে কাজ করি এখানে, ফলে চোখের সামনে এই ওয়েটল্যান্ডগুলোকে বিক্রি হতে দেখেছি, চোখের সামনে বিনা অথরাইজ এই নির্মাণগুলো, না কিচ্ছু নেই।
প্রশাসনের কোনো নজরদারি নেই।
টাকা পৌঁছে যায়। এবং আমি আপনাকে বলছি, ভেতরে গিয়ে যেটা বীভৎস পরিস্থিতি দেখলাম, পোড়া মাংসের গন্ধ বেরোচ্ছে। শ্মশানে যেমন গন্ধ বেরোয়, শ্মশানে যেরকম, মানে
দমকলমন্ত্রী বলছেন অডিট হয়েছিল কিনা দেখতে হবে।
না না, দেখবেন কি আপনি, কি দেখবেন? আপনার ডিজি তো বলছেন যে আমাদের কাছে এরকম কোনো খবর নেই। আর ভেতরে গিয়ে আপনি তো দেখেছেন সুজিত বাবু, আপনি তো ভেতরে গিয়ে দেখেছেন শুধু একটা টিনের খাঁচা, এছাড়া কিছু নেই। আপনি তো জানেন আপনাদের এই অঞ্চলের যারা পঞ্চায়েতে কাজ ফাজ করে তারা এখন বড় লোক।
যে পরিসরে দেখতে পাচ্ছেন এই গুদাম ঘরগুলো এত বড় বড়, ফায়ার এক্সিটের যে ব্যবস্থা, অর্থাৎ এমার্জেন্সি কোনো গেট,
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, একটাই দরজা, মানে ভেতরে ঢোকো, যদি প্রাণে বাঁচলে বাঁচলে, তা না হলে পরে খুঁজেই পাওয়া যাবে না। পোড়া মাংসর গন্ধ বেরোচ্ছে ওখানে, পড়বেই তো, কিচ্ছু নেই, হাড়ই পাওয়া যাবে, ছাই হয়ে গেছে।
সেই ছবি তো ধরা পড়ছে। ভিতরে তো দেখা যাচ্ছে দেহাবশেষ নেই, শুধু হাড়গোড় পড়ে।
এবং সুজিতবাবু বললেন বটে, বলছেন এখানকার মানুষজন যে আমরা আশাবাদী, আমাদের বিরোধী দল হয়ে আমাদের কোনো আশা।
আমি দেখাতে বলবো দীপ্তকে ছবিটা, তুমি দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু ফরেন্সিকের টিম এখনো পর্যন্ত রয়েছে, তাদের সঙ্গে কিন্তু তদন্তকারী পুলিশরাও রয়েছেন। এই আগুন কিভাবে ছড়িয়ে পড়লো এবং এই সম্পূর্ণ এলাকাতে আগুন ছড়িয়ে পড়ার পিছনে যে অগ্নি নির্বাপনের কোনো রকম ব্যবস্থা ছিল না, আগুন প্রথমেই নিয়ন্ত্রণে আনা যায়নি বলেই কিন্তু আগুন ছড়িয়ে পড়েছিল। এবং তারই সঙ্গে যে স্কিল্ড মানুষজন, সেই শ্রমিকরা কি আদৌ জানতেন যে ভিতরে পিছন দিকে যে 5 কেজির যে ব্যবস্থা ছিল সেইগুলোকে চালাতে হয় কিভাবে, বা সেই ট্রেনিং, প্রপার ট্রেনিং কি তাদেরকে দেওয়া হতো? এখানে যে অডিটের কথা বলা হচ্ছে সেই অডিট, ফায়ার অডিট দেখা হয়েছিল কিনা, কোনো ভিতরে স্ট্রাকচারে পরিকাঠামো ছাড়াই, আগুন নেভানোর কোনো রকম ব্যবস্থা ছাড়াই কিভাবে এই গোডাউনগুলো চলছিল, সেই বিষয় নিয়ে কিন্তু বিরোধী থেকে শুরু করে প্রত্যেক মানুষই কিন্তু প্রশ্ন তুলছেন। স্থানীয়রা বলছেন যে আমরা হাত লাগিয়েছিলাম কিন্তু।
একেবারে একাধিক প্রশ্ন ঐশী উঠে আসছে। আপাতত তোমায় ধন্যবাদ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।